হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি হচ্ছে Seed Mining একটা নিউ টাস্ক চলে আসছে। সো এটা কমপ্লিট না করলে আপনারা এখান থেকে ভালো Airdrop পাবেন না, ঠিক আছে? ভালো বেনিফিটেবল হতে পারবেন না। এখানে মিন্ট ফি হিসাবে হচ্ছে আপনার সত্তর সেন্টের মতো হচ্ছে টোন ফিস কাটবে, ঠিক আছে? সত্তর সেন্ট টোন ফিস কাটবে। সো এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। এইটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা যদি কমপ্লিট না করেন কোনো প্রকার Airdrop এইখান থেকে পাবেন না, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, ফাইনালি Seed Mining যারা এখনও জয়েন করেন নাই তারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে হচ্ছে Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। সো তারপরে হচ্ছে না বুঝলে এই ভিডিওটা দেখে Seed Mining মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং করতে পারেন, ঠিক আছে? সো আমি সরাসরি চলে যাব হচ্ছে আপনার কোথায় Seed Mining যে বুট আছে সেখানে। সো জাস্ট ওয়েট করবেন। এইখানে মূলত যে কাজটা আমরা হচ্ছে ভিপিএন কানেক্ট ছাড়া কিন্তু করতে পারবো না, ঠিক আছে? আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, যেই ভিপিএন দিয়ে হচ্ছে আপনারা কাজ চালাইতে পারবেন, সিকোর অথবা হচ্ছে ফাস্ট ভিপিএন। সো এইখানে দেখেন আমার তিনোটা টাস্ক কিন্তু কমপ্লিট আছে। ফার্স্ট অফ অল হচ্ছে ওয়ালেট কানেক্ট করা, তারপরে মিন্ট লিস্টিং ব্রিড, তারপরে হচ্ছে এই মিন্ট এনএফটি। এইটা নিয়েই কিন্তু যত ঝামেলা, এই মিন্ট এনএফটি এইটা নিয়েই ঝামেলা, ঠিক আছে? এইটা মিন্ট করার জন্য আপনার টোন ফিস কাটবে সত্তর সেন্টের মতো, ঠিক আছে? সো এই কাজটা করার জন্য আপনাকে কি করতে হবে, এইগুলা ভিপিএন কানেক্ট করার পরে স্টার্টের মধ্যে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার ওকেক্সিতে নিয়ে যাবে। ওকেক্সি ডিসেন্ট্রালাইজেশন যেই প্ল্যাটফর্ম আছে ওয়েব থ্রি ভার্সনে, সো ওয়েব থ্রি এখানে কানেক্ট করে নেবেন টোন নেটওয়ার্কের উপর, কানেক্ট দিয়ে অ্যাপ্রুভাল করলে হয়ে যাবে। এইগুলা তো বুঝেনি, লাইক টন কিপারের মধ্যে যেভাবে করেন সেম। এইটা কিভাবে করবেন দেখেন, আমার কিন্তু এইখানে হোম পেজের মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা দেখবেন ফার্স্ট অফ অল আপনাদের ইগ আছে কিনা, ইগ মানে হচ্ছে ডিম, ঠিক আছে? এই ব্যাগ আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো ব্যাগ আইকনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে এই এনএফটিটা আমার কিন্তু কোনো কাজে আসে নাই, এই পাখি আমার কোনো কাজে আসে নাই, ঠিক আছে? এই পাখি লিস্টিং না, দেখেন এই পাখি আমি মিন্ট করার জন্য চেষ্টা করছিলাম, দেখেন এখানে কিন্তু কোনো মিন্টিং ই নাই, সেশন নাই, ঠিক আছে? এটা মিন্ট করতে পারবেন না যদি এই ধরনের পাখি থাকে, নিচে যদি মিন্টের কোনো অপশান না থাকে তাহলে আপনি কোনো প্রকার মিন্ট করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আগে দেখতে হবে আপনার ডিম আছে কিনা এখানে।
ইগ, ইগের মধ্যে একটা ক্লিক, ইক্সের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখবেন যে হচ্ছে আপনার এইখানে ডিম আছে কিনা। ডিম থাকলে ওইটার মধ্যে ক্লিক করে ডিমটা ফাটায় নেবেন, ঠিক আছে। এই যেই লেখা থাকবে আমি দেখাচ্ছি, এই যেই লেখা নিচে থাকবে অপশান থাকবে এই লেখাটা, এটার মধ্যে ক্লিক করে এরকম করলে এই ব্রিটের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই ব্রাট মানে পাখি, ঠিক আছে, পাখির মধ্যে চলে আসবে। তারপরে আপনি এইখান থেকে এইখান থেকে এইটা মিন্ট করে নেবেন। আমার মিন্ট কমপ্লিট আছে। আপনারা এই যে মিন্টের মধ্যে ক্লিক করলে এখান থেকে সরাসরি আপনাদেরকে ওকেএক্সিতে কানেক্ট করতে বলবে। ওকেএক্সি কানেক্ট করে ওইখানে কন্টিনিউ করলে আপনার ফিস কেটে নেবে, তারপরে মিন্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এইটা মিন্ট করতেই হবে, এটা ইম্পর্টেন্ট একটা পার্ট। যদি না করেন তাইলে কোনো প্রকার Airdrop এইখান থেকে পাবেন না ভাই। আর প্রত্যেকটা প্রজেক্ট আসতেছে হচ্ছে আপনার কোনো না কোনো কনসেপ্ট আছে, টোন ফিস নেওয়ার জন্য ওরা বসে আছে, ঠিক আছে। আপনাকে টোন ফিস দিয়েই করতে হবে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইখানে যারা হচ্ছে ডেইলি বেস এইখানে হচ্ছে ক্লেম করেন, দেখাচ্ছি আমি। এখানে যারা লগ ইন করেন ডেইলি, দেখেন আমি ছাব্বিশ দিন কিন্তু কন্টিনিউ এইখানে কাজ করছি, টিকিট পাওয়া যায়, ঠিক আছে। এই টিকিট কি করা যায়, এই টিকিট দিয়ে আপনি ডিম পাবেন বা কোনো একটা কিছু পাবেন, ঠিক আছে। সো টিকিট কোথায় কাজে লাগাবেন আমি দেখাচ্ছি। চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পরে এখানে গেমস অপশান দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। সো গেম অপশানের মধ্যে একটা ক্লিক, ক্লিক করার পরে দ্বিতীয় নাম্বার দেখেন স্পিন ইগ, এটার মধ্যে একটা ক্লিক। এটার মধ্যে ক্লিক করার পরে এই যে দেখেন আমার তিনটা টিক মানে টিকিট আছে, ঠিক আছে। দেখি আমার কপালে কি আছে, ডিম লাগে কিনা, মনে হয় লাগবে না, ঠিক আছে। আমি তেরো চোদ্দোটা স্পিন ঘুরাইছি। সো আরেকটা ঘুরাই দেখি কাজে আসে কিনা, না কোনো কাজেরই না। সো এইখান থেকে যদি দেখি আরেকটা স্পিন করি কাজে আসে কিনা, এই যে কাজে আসছে, ঠিক আছে। গেট টিকিট ফ্রি, কোনো কাজে আসে নাই, মানে আমার যেই স্পেনটা ছিল এটা দিয়ে কোনো আমি ডিম বা ইক টিক কোনো কিছু পাই নাই। এখানে এই যে শূন্যস্থান জিরো জিরো, ঠিক আছে। সো এখানে স্পেন্ড করবেন, যদি থাকে তাইলে আপনি পেয়ে যাবেন উইন যদি করেন, ঠিক আছে। সো এইভাবেই ডিম কালেক্ট করতে হবে। আর আরেকটা অপশান আছে, আপনার হাতে যদি ব্যালেন্স বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি ইক বাই করতে পারবেন। ইক বাই করার জন্য কি করতে হবে, এটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই নিচের যেই আমি অপশানটা আবার দেখাই, আপনারা অনেকেই বুঝবেন না। নিচের যেই ব্যাগ আইকন হোম পেজের মতো, সো এটার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। হোম পেজের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন এইগুলো বাই করতে পারবেন আপনি চাইলে পয়েন্ট। সো এই যে ইগ, উপরে দেখেন ইগ লেখা আছে, এটার মধ্যে ক্লিক করেন, ঠিক আছে। এইখান থেকে আপনাকে ইগ বাই করতে হবে। আমি সকালেই বাই করছিলাম। সো বাই করবেন কোনটা, এই যে এফ, এটা বাই করবেন, ঠিক আছে। আমি বাহান্নটা এই পয়েন্ট খরচ করে কিন্তু একটা ইগ বাই করছিলাম, কারণ আমার ইগে কাজ করতেছিল না, ঠিক আছে, যার কারণে এই কাজটা করা। এটা বাই করে এটা আবার ওই জায়গায় চলে যাবে। আপনাদেরকে ফার্স্ট যেই রেঞ্জে দেখালাম, এই ব্যাগ আইকনের মধ্যে এসে ইগের মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পাবেন, তখন এটা আবার আপনি মিন্ট করে নেবেন, ঠিক আছে। মিন্ট করার সাথে সাথে আপনার এখানে টিকমার্ক উঠে যাবে, মানে আপনি এই টাস্কটা কমপ্লিট করছেন। সো Airdrop এর মধ্যে যদি ক্লিক করি, ওকে এক্সি অলরেডি হচ্ছে কানেক্ট করে ফেলছি উইথড্রল পয়েন্টের জন্য। এইখানে আরও কিছু পয়েন্ট আছে যেগুলা বেটা, মানে এইগুলা আস্তে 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 অনগোয়িং করে দিবে তখন, মানে এখানে এক্সচেঞ্জার হিসাবে মানে ডিসেন্ট্রালাইজেশনে আসতে পারে, বাট এক্সচেঞ্জারও আসতে পারে, তখন আমরা এটা কিন্তু চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। পয়েন্টের হিসাব এখানে অ্যাচিভমেন্ট আছে, এইগুলার ব্যাপারেই তারা বলছে, এইগুলার উপর ভিত্তি করে একটা রেওয়ার্ড তারা দিবে, ঠিক আছে। তো গাইস আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।